ওগো শুনছো, আমার যে প্রচণ্ড ভয় করছে।
এত ভয় পেয়ে লাভ নেই গিন্নি, ওপরওয়ালাকে ডেকে দেখো ওপরওয়ালা আমাদের ডাকে সাড়া দেয় কিনা।
সেই কখন থেকেই তোকে ডাকছি, কিন্তু বৃষ্টি কমার নাম নিচ্ছে না। এদিকে নদীর বাঁধ মনে হয় ভেঙে গেল।
নদীর বাঁধ ভেঙে গেলে আর কোনো উপায় থাকবে না, সমস্ত বাড়িঘর ডুবে যাবে।
তাহলে আমরা এখন কি করব? কোথায় যাব? বানের জলে ভেসে যাব নাকি?
গরিব মানুষের এটাই তো একমাত্র জায়গা, উপায় না থাকলে বানের জলে ভেসে যেতে হবে।
সরকার যে কি বলছে বুঝতে পারছি না। পুরো গ্রাম বন্যায় ভেসে যাচ্ছে, তবু কোনো হেলদোল নেই।
সরকার আর কি করবে, গিয়ে দেখো সরকার নিজেই সব পয়সা হজম করে বসে আছে।
গরিব হয়ে জন্ম নেওয়াই কি আমাদের পাপ? গরিব হয়েছি বলে কি কেউ কোনো মূল্যায়ন করবে না?
কি আর করবার, আমাদের জীবনের মূল্য ওদের কাছে কিছুই না। আমরা গরিবেরা বেঁচে থাকলেও আছি, না থাকলেও আছি।
দেখো কি করা যায়, যতই হোক এই জল কাদা থেকে বাঁচতে হবে তো।
আমি দেখছি কি করা যায়, তুমি চিন্তা করো না। কালা সিং, তোমার কোনো খবর নাই দেখছি। গ্রামের বাঁধ নির্মাণের জন্য কত টাকা এসেছে সেই হিসেব করেছো?
এই হিসেব তো করাই আছে বাবু, তবে যে পরিমাণ পয়সা আসছে এখন হিসেব করতেও হিমশিম খেয়ে যাচ্ছি।
কি যে বলো না, এই একটা সময় তো আমার ব্যবসায় এত লাভ হয়।
কিন্তু বাবু, গ্রামের মানুষজন যদি আপনার কাছে এসে এটা মানে এটা নিয়ে কথা বলে?
কথা বললে কি হবে, তারা তো আর জানে না। আরে সরকার আমাকে কত টাকা দিয়েছে, আমি সোজা বলে দেব সরকার আমাকে কোনো পয়সা দেয়নি।
আপনার অনেক বুদ্ধি বাবু।
বুদ্ধি না হলে গ্রামের মোড়ল কি আর হতে পারতাম? আরে বুদ্ধি আছে বলেই তো এখনো সম্মানের সহিত কাজ করছি।
কিছু মনে করবেন না বাবু, আপনি তো আর কাজ করছেন না, শুধু সরকারের পয়সা মেরে খাচ্ছেন।
তোমার থেকে কিন্তু আমি এসব আশা করি না কালা সিং, তুমি আমার খুব প্রিয় মানুষ।
না না, আমি সেভাবে কথাগুলো বলিনি, আমিও আপনার সাথে একটু রসিকতা করেছি।
বাহ, তুমি তো দেখছি রসিকতাও করতে জানো। এতদিন তো তোমার রসিকতা দেখতে পাইনি।
দেখবেন কিভাবে বাবু, এতদিন তো আর হ্যাঁ পয়সা পাইনি, আজকে পয়সা পেয়েছি।
যাক, তাহলে পয়সা পেয়ে তুমিও খুশি, আমিও খুশি। গিন্নি গো, এখন আমি কি করব? ঘরের যা অবস্থা তাতে হালকা বাতাস হলেও তো ঘর পড়ে যাবে।
কি আর করব, ঘরের খুঁটিগুলো সব আলগা হয়ে গেছে বন্যার পানিতে।
চিন্তায় চিন্তায় আমার মাথা খারাপ হয়ে গেছে। যদি ঘর বাড়ি এভাবে ভেঙে চুরে যায় কোথায় গিয়ে থাকবো আমরা?
তোমরা কি গিয়ে চন্দ্রকান্ত বাবুর সাথে একটু কথা বলতে পারো না? এই কঠিন সময়ে সরকার যে কিছুই করছে না।
চন্দ্রকান্ত বাবুর সাথে কথা বলে আর কি লাভ হবে? সবই আমাদের কপাল, বুঝলে গিন্নি?
হ্যাঁ, তা বুঝতে পেরেছি। সবাই ভালো কপাল নিয়ে জন্ম নিয়েছে, আর আমরা গরিবেরা ভালো কপালের আশেপাশেও নেই।
দুঃখ করো না গিন্নি, কোনো না কোনো একটা উপায় তো বের হবেই।
তাহলে তুমি একটা কাজ করো, কালকে সকালে জগদীশ দাদার কাছে গিয়ে তার সাথে আলোচনা করো।
এটা তুমি একটা ভালো কথা বলেছ, তাহলে আমি সেটাই করব। নিশ্চয়ই জগদীশ দাদা কোনো না কোনো উপায় বের করতে পারবেই।
জানি না গো, তাদের তো আমাদের মতোই অবস্থা। গ্রামের প্রত্যেকটা গরিব মানুষ এখন কোনো মতে বেঁচে আছে।
এই বিপদের দিনে বসে তো আর থাকতে পারি না, অবশ্যই কিছু একটা করে বিপদ কাটাতে হবে। আরে আনন্দ যে, আয় আয়, কি খবর সেটা বল। কি আর বলবো দাদা, কি খবর আর দেওয়ার আছে? তা তো বুঝতেই পারছি, কিন্তু কিরকম কি অবস্থা সেটা তো বলতে হবে। কোনো রকম অবস্থাতেই নেই দাদা, ঘরের খুঁটিগুলো সব আলগা হয়ে গেছে, একটু হালকা বাতাস হলেই ঘর একদম ভেঙে চুরে যাবে। সে কি রে, কি বলিস কি? এ তো দেখছি আমার থেকেও তোর বেশি অবস্থা খারাপ। তাহলে আর বলছি কি তোমাকে, এখন কি করব সেটাই বলো। আমিও তো কিছু বুঝে উঠতে পারছি না যে কি করব। কিছু তো একটা করতে হবেই, এভাবে তো আর থাকা যায় না। আমিও সেটাই ভাবছি। দুদিনের বৃষ্টিতে ঘরবাড়ি একদম জলের তলায় চলে গেছে, তার উপরে নদীর বাঁধ ভেঙে গেছে। কোনোভাবে কি নদীর বাঁধ আটকানো যায় না? আটকানো যায়, তবে তার আগে থাকবার একটা ব্যবস্থা করতে হবে। তাহলে সেটাই করো, কি ব্যবস্থা করা যায়? আমার মাথায় একটা বুদ্ধি আছে, তবে তোর কেমন লাগবে বুঝতে পারছি না। বুদ্ধি যখন একটা পেয়েছো তাহলে বলেই ফেলো। আমরা গাছের ওপরে একটা ছোট্ট থাকবার ব্যবস্থা করে নেব। ঠিক আছে, তুমি যেহেতু বলছো আমি না করব না। তো কখন করতে চাও? বেশ, তাহলে সব ব্যবস্থা কর। দাদা, এখানে সবাই মিলে থাকতে পারবো তো? পারবো না কেন, অবশ্যই পারবো। আমরা গরিবেরা অর্থের দিক দিয়ে ছোট হলেও মনের দিক থেকে কিন্তু সবার ওপরে। তা তুমি ঠিক বলেছ, মনের মিল থাকলে ঝুপড়ি ঘরেও বসবাস করা যায়। তাহলে আর কোনো সমস্যা নাই তো? সমস্যার কিভাবে হবে দাদা, সমস্যার সমাধান তো তুমি করে দিয়েছ। আমি তো আর সব সমস্যার সমাধান করতে পারিনি, এখনো বড় সমস্যা বাকি রয়েছে। সেটা না হয় পরে দেখা যাবে, আগে এখানে থাকি। চল তাহলে সেটাই করি, পরেরটা পরে না হয় ভাবা যাবে। আকাশের যা অবস্থা, তাতে গাছের ওপরেও ঠিকঠাকভাবে থাকতে পারবো কিনা বুঝতে পারছি না। কোনো চিন্তা করিস না, একবার যখন থাকার ব্যবস্থা করে ফেলেছি তাহলে আর কোনো ক্ষতি হবে না। তুমি যাই বলো দাদা, খুব শীঘ্রই আমাদের ভালো একটা থাকবার ব্যবস্থা করতে হবে।
শোন, যতদিন এই পরিস্থিতি ঠিক না হয় ততদিন আমরা কোনো ব্যবস্থাই করতে পারবো না। তাহলে কি আর করবার, এই গাছের উপরে থাকতে হবে। চলো চলো। হ্যাঁ, কথা না বাড়িয়ে চল, আকাশের অবস্থাও ভালো নয়। দাদা, নদীর বাঁধ তো মনে হচ্ছে সম্পূর্ণই ভেঙে গেছে, এটা কি নির্মাণ করা যাবে না? যাবে না কেন? সরকার যদি পদক্ষেপ নেয় তাহলে অবশ্যই যাবে। সরকার মনে হয় কোনো পদক্ষেপ নেবে না, আমাদেরকেই কিছু একটা করতে হবে। দেখ, আমরা ছোটখাটো মানুষ, আমরা আর কি ব্যবস্থা করতে পারি বলতো? অন্তত বাঁধের নির্মাণ কাজটা তো ঠিকভাবে করতে পারি। হ্যাঁ, করা যায়। তাহলে তুই কি বলছিস, বাঁধের কাজ শুরু করে দেব? সরকার যেহেতু কোনো পদক্ষেপ নেবে না, বাঁধের কাজ শুরু করে দেওয়াই ভালো। এভাবে গাছের উপরে আর কদিন থাকবো? যদি বাঁধের কাজ ঠিকঠাকভাবে করতে পারি তাহলে গ্রামের অবস্থা ভালো হয়ে যাবে, আমরা আবার নিজের বাড়িতেই থাকতে পারবো। তাহলে আর দেরি করো না দাদা, চলো তুমি আর আমি মিলে বাঁধের নির্মাণ কাজ শুরু করে দিই। কিন্তু আমার ভয় হচ্ছে চন্দ্রকান্ত বাবুকে নিয়ে, যদি চন্দ্রকান্ত বাবু আমাদেরকে কিছু বলে। চন্দ্রকান্ত বাবুকে নিয়ে চিন্তা করো না, যদি সে আসে তার পরেরটা পরে দেখে নেব। ঠিক আছে, তাহলে তাই হবে। আগামীকাল থেকেই আমরা আমাদের কাজ শুরু করে দেব। ঠিক আছে, এখন চলো ঘুমিয়ে পড়ি। ওই দেখো ঝড় বন্যা শুরু হলো বলে। কে কালা সিং, তুমি এত সকাল সকাল কোত্থেকে এলে? তোমার চোখ মুখ দেখে তো ভালো ঠেকছে না।
ভালো কিভাবে থাকবে বাবু, আপনি তো কোনো খবরই রাখছেন না।
আমি আবার কি খবর রাখবো? কেন, কি হয়েছে?
গ্রামে যে বাঁধ নির্মাণের কাজ চলছে, আপনি কি সেটা জানেন?
কই, আমি তো কিছুই জানি না। আমি তো এই পদক্ষেপ নিইনি। কে করছে এসব?
কে আর করবে, করছে ওই আনন্দ আর জগদীশ, দুজনে মিলে নদীর বাঁধ নির্মাণ করছে।
ওদের এত বড় সাহস, হ্যাঁ? আমাকে জিজ্ঞেস না করেই বাঁধ নির্মাণের কাজ শুরু করে দিল।
করবে না তো কি করবে, আপনার আশায় থাকতে থাকতেই তো নিজেরাই কাজ শুরু করে দিয়েছে।
তুমি বুঝতে পারছো না কেন কালা সিং, আমি যদি বাঁধ নির্মাণের কাজ শেষ করি তাহলে সরকার আমাকে কোনো পয়সাই আর দেবে না।
সেটা তো আমি জানি, সেই জন্যই তো আপনার কাছে এসেছি খবর নিয়ে। এবার আপনার যা করবার আপনি করুন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করব, করব না কেন? চলো চলো, আমাকে সেখানে নিয়ে চলো, আজকে ওদের দেখাচ্ছি মজা।
চলুন বাবু, আমার সাথেই চলুন। যদি উল্টোপাল্টা কিছু করে বসে তাহলে এই কালা সিং ওদের দুজনের একজনকেও ছাড়বে না।
কি হলো জগদীশ, তোমরা হঠাৎ বাঁধ নির্মাণের কাজ করছো যে? কি আর করব বাবু, আপনি তো কোনো উদ্যোগ নেননি, তাই আমরা নিজের উদ্যোগে বাঁধ নির্মাণের কাজ শুরু করে দিয়েছি। এটা তো ভালো কথা নয়। আমি তো গ্রামে আছি, আমি তো আর মরে যাইনি, তাই না? আপনি গ্রামে থেকেই বা কি করছেন? হ্যাঁ, পুরো গ্রাম নদীর পানিতে তলিয়ে গেল, অথচ আপনি নদীর বাঁধ নির্মাণ করলেন না।
সরকারের কাছে তো জানানো হয়েছে, সরকার পয়সা দিলে তবেই তো শুরু করব। থাক বাবু, সরকারের পয়সা আমার প্রয়োজন নেই, আমাদের শক্তি আছে, আমরা পরিশ্রম করে নদীর বাঁধ নির্মাণ করব। তোমরা যে এই সিদ্ধান্ত নিয়েছো, একবার আমার অনুমতি নিয়েছো তোমরা? অনুমতি নেব কেন? এই গ্রাম যেমন আপনার, এই গ্রাম তো আমাদেরও। গ্রামের ভালোর জন্য আমরা সবকিছুই করতে পারি। বেশি বড় বড় কথা বলো না, এই কাজ এখনই এখানে থামিয়ে দাও। আমি বুঝতে পারছি না আপনি বাধা দিচ্ছেন কেন, আমরা তো গ্রামের ভালোর জন্যই কাজ করছি। আমি এত কিছু বুঝি না, এই কাজ এখানেই থামবে। কালা সিং, তুমি ওদের দিকে নজর রাখো।
ঠিক আছে বাবু, আপনি নিশ্চিন্তে বাড়ি যান।
কি হলো কালা সিং, তুমি আবার চলে এলে কেন? তোমাকে তো আমি পাহারা দেওয়ার জন্য রেখে এসেছিলাম।
আপনি আমাকে পাহারা দেওয়ার জন্য রেখে এসেছিলেন ঠিকই, কিন্তু ওরা আমাকে উপেক্ষা করে আবার কাজ শুরু করে দিয়েছে।
কি বললে তুমি? ওদের এত বড় সাহস! আমি একবার বারণ করলাম, ওরা আবার মানে আমার বারণ শুনলো না।
ওদের বড্ড সাহস বেড়েছে বাবু। এ- এবার আপনি কিছু একটা করুন, না হলে আপনার মান সম্মান যা থাকবে না।
তুমি চিন্তা করো না কালা সিং, ওদের ব্যবস্থা আমি করছি। চলো এখনই সেখানে চলো।
এবার আমি আপনাকে সত্যি সত্যি বলছি, যদি উল্টোপাল্টা কিছু বলে তাহলে আমি ওদের মাথা ফাটিয়ে দেব।
মাথা গরম করে কিছুই হবে না কালা সিং, ওদেরকে শায়েস্তা করতে হবে কৌশলে।
আপনার মতো আমার এত ধৈর্য নেই বাবু। আপনাকে ওরা অমান্য করেছে, ওদেরকে আমি ছেড়ে দেব?
কিছু কিছু ক্ষেত্রে ছেড়ে দেওয়াটাই উত্তম। চলো আমরা দুজনে মিলে সেখানে যাই, আবার বারণ করি।
আর বারণ করে কোনো লাভ হবে না, আপনি বুঝতে পারছেন না বাবু। এবার আমার উপরে সবকিছু ছেড়ে দিন।
জগদীশ, তোমাকে না আমি বলেছি কাজ থামিয়ে দিতে, তুমি আমার কথার অমান্য করে আবার কাজ শুরু করে দিয়েছো। ক্ষমা করবেন বাবু, আমরা আপনার কথা মানতে পারলাম না। নদীর বাঁধ নির্মাণ করা এখন বেশি জরুরি।
তুই আবার চন্দ্রকান্ত বাবুর মুখে মুখে তর্ক করছিস? তোর কথাবার্তা তো ভালো ঠেকছে না রে।
তোর সাথে তো আমি কথা বলছি না, তুই চুপ করে থাক, চাকর চাকরের মতো থাকবি।
শুনলেন শুনলেন বাবু, আপনার সামনে ও আমাকে চাকর বললো, আপনি কি এর বিচার করবেন না?
দেখো আনন্দ, এত তর্কের কোনো প্রয়োজন নেই। তোমরা কাজ থামিয়ে বাড়িতে ফিরে যাও, আমি দেখছি কি করা যায়। বললাম তো আমরা আপনার কথা মানতে পারবো না।
বাবু, এত করে বলবার পরেও তোরা মানবি না? দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা।
মাগো, মরে গেলাম গো, দাদা আমাকে বাঁচাও। চন্দ্রকান্ত বাবু, আপনি কি এবারও চুপ করে থাকবেন? আগে তোমরা আনন্দের সেবা করো, তারপর দেখছি।
ওগো, তোমার কি হবে গো? তোমার কিছু হয়ে গেলে আমার যে এই পৃথিবীতে আর কেউ থাকবে না।
আহা গিন্নি, একটু থামো না এবার। আমার তেমন কিছুই হয়নি, একটু সামান্য মাথা ফেটে গেছে।
দাদা, আপনি কিছু বলুন, আপনি এমন চুপ করে আছেন কেন? আপনি থাকতে ওর মাথা এভাবে ফেটে গেল কিভাবে?
চিন্তা করো না বোন, আনন্দের উপরে হওয়া অন্যায়ের প্রতিশোধ আমি নেবই নেব। ওই কালা সিংকে আমি যদি বানের জলে না ভাসাতে পেরেছি, আমার নাম জগদীশ নয়।
তোমরা শোনো আর তর্ক করো না, কোনো লাভ নেই। নদীর বাঁধ যেমন আছে তেমনই থাকতে দাও।
তুমি কি পাগল হলে গিন্নি? এটা তুমি কেমন কথা বলছো? তুমি দেখতে পাচ্ছ না আমরা ঘর বাড়ি হারিয়ে এখন গাছের উপরে বসবাস করছি?
কয়েকটা দিনেরই তো ব্যাপার, তারপর আবার নিজেদের বাড়িতে ফিরে যেতে পারবো আমরা।
না না, নিজেদের অধিকার নিজেদের আদায় করে নিতেই হবে, এভাবে অধিকার ছেড়ে দেওয়া যায় না।
আপনি ঠিক বলেছেন দাদা, একবার যখন আমরা জখম হয়েছি তখন আমরা এর এর শেষ দেখেই ছাড়বো।
আমাকে নিয়ে চিন্তা করো না দাদা, তুমি সবকিছুর ব্যবস্থা করো। আমি যে অবস্থাতেই থাকি না কেন তোমার সাথেই আছি। আমি তোমাকে বলেছিলাম মাথা ঠান্ডা রাখতে, তুমি আমার কোনো কথাই শুনলে না।
আমি কি করব বাবু? আপনার সামনে বসে আমাকে চাকর বলছে, আবার আপনাকে অপমান করছে।
তাতে কি হয়েছে? তাই বলে তুমি আনন্দের মাথা ফাটিয়ে দিলে? এখন যদি উল্টোপাল্টা কিছু হয়ে যায়?
উল্টোপাল্টা কি হবে বাবু? আপনি অযথাই ভয় পাচ্ছেন। আপনি ভুলে যাচ্ছেন আপনি এ গ্রামের মোড়ল।
হাতে অঢেল ক্ষমতা থাকলে তার অপব্যবহার করা উচিত নয়। এখন তোমার জন্য আমি বিপদে পড়তে পারি।
যদি বিপদে পড়েন বাবু, তাহলে তো আমি আছি, আবার ওদেরকে শায়েস্তা করে দেব।
কোনো প্রয়োজন নেই, তোমার একবারের শায়েস্তায় এখন আমি বিপদের সম্মুখীন হয়েছি। পরবর্তীতে যদি এমন করো তাহলে না জানি আবার কি হয়ে যায়।
আপনাকে এত ভয় মানায় না বাবু।
চুপ করো তুমি, এবার ভাবো পরবর্তীতে কি করতে হবে।
পরবর্তীতে আবার কি করবেন? এখন শুধু অপেক্ষা করবেন, যদি কিছু হয় পরে সেটা বুঝে নেব।
ওদের একটু খোঁজ খবর নাও তুমি, আমি কোনোভাবেই বিপদে পড়তে চাই না।
ঠিক আছে বাবু, আপনি যা বলবেন তাই হবে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আশা করছি এই বুদ্ধি অনুযায়ী কাজ করলে ভালো হবে। তাহলে আর দেরি কেন? তুমি তোমার বুদ্ধিটা বলো, আমরা সেই অনুযায়ী কাজ করব। বেশি তাড়াহুড়ো করলে চলবে না, আমাদের এগোতে হবে ধীরে ধীরে। তুমি কোনো চিন্তাই করো না, তুমি শুধু আমাদেরকে বলো এরপর কি করতে হবে আমাদের। চন্দ্রকান্ত বাবু এখন খুব ভয় আছে, যদি আমরা কিছু করি তাহলে সে বিপদে পড়ে যাবে।
তাহলে আপনি কি বলছেন এই ভয়কে কাজে লাগাতে হবে আমাদের, তাই তো?
তুমি একদম ঠিক ধরেছ, আমরা চন্দ্রকান্ত বাবুর এই ভয়কে পুঁজি করে তারপর তাকে শায়েস্তা করব।
এতে কাজ হবে তো, যদি চন্দ্রকান্তবাবু বুঝে ফেলে?
তুমি সবসময় উল্টোপাল্টা কথা বলো কেন? যদি চন্দ্রকান্ত বাবু বুঝে যায় তাহলে আমরা অন্য পরিকল্পনা করব। হ্যাঁ হ্যাঁ দাদা, একদম ঠিক বলেছ। তাহলে পরিকল্পনাটা অনুযায়ী আগামীকাল থেকে আমরা কাজ শুরু করব।
তাহলে দাদা আপনি বলে দেন কাকে কি করতে হবে।
এত অধৈর্য হয়ে লাভ নেই, ধৈর্য ধরো, সবটাই বলছি তোমাদেরকে বুঝিয়ে। বাবু, আপনার কাছে আমি ক্ষমা চাইতে এসেছি। আমি যে কোন মুখ নিয়ে আপনার কাছে ক্ষমা চাইবো বুঝতে পারছি না। কেন জগদীশ, কি হয়েছে? তুমি আবার আমার কাছে ক্ষমা চাইতে এসছো কেন? আমি আপনাকে অমান্য করেছি, আপনার সাথে আমি অন্যায় কাজ করেছি, আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দিন। ও আচ্ছা, এই ব্যাপার। না না, এটা তেমন কোনো ব্যাপার নয়, তুমি তো তোমার ভুল বুঝতে পেরেছ। একদম বাবু, আমি ওদের ফাঁদে পড়ে এ কাজ করতে বাধ্য হয়েছি। আপনি ক্ষমা করে দিয়েছেন তো? মানে আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। তাহলে একবার আমার সাথে চলুন, আমি নতুন ঘর বানানোর জন্য জায়গা নির্বাচন করেছি। তাই নাকি? তা কোথায় নির্বাচন করেছো? অ্যাঁ? আপনি গেলে দেখতে পাবেন। আমরা শুধু শুধু ভয় পেয়েছি, ভেবেছিলাম গ্রাম আর আগের অবস্থায় আসবে না। দেখেছো, আমি যা বলি সেটাই হয়, তোমরা তো আমাকে অমান্য করো। বারবার এক কথা বলে লজ্জা কেন দিচ্ছেন বাবু? আপনি বলুন, আমার জায়গা দেখতে আপনি যাবেন? ঠিক আছে, আমি তোমার জায়গা দেখতে যাব, তবে এখন যেতে পারবো না, আমি বিকেলেই যাই। ঠিক আছে বাবু, আপনি সময় করে আসবেন। আপনি যে আসবেন তাতেই আমি খুশি।
কি হলো বাবু, আপনাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে। আনন্দের ব্যাপার নিয়ে কিছু হয়েছে নাকি?
না না, আনন্দের ব্যাপার নিয়ে তেমন কিছু হলো না, উল্টে জগদীশ আমার কাছে এসে ক্ষমা চেয়ে গেল।
জ- জ- জগদীশ আপনার কাছে ক্ষম- ক্ষ- ক্ষমা চেয়ে গেল, এটা তো চিন্তার বিষয়।
সেটা চিন্তার বিষয় নয়, চিন্তার বিষয় হচ্ছে জগদীশ আমাকে ওর বাড়ির জন্য নতুন জায়গা দেখতে যেতে বলেছে।
তো আপনি কি বলেছেন, যাব- যাবেন নাকি যাবেন না?
জগদীশ যেহেতু আমার কাছে ক্ষমা চেয়ে যেতে বলেছে, তাহলে আমার যাওয়া উচিত।
হতেও তো পারে এটা ওদের কোনো পরিকল্পনা।
না না, পরিকল্পনা করবার জন্য কেউ নিজের মাথা নত করে না।
কি জানি, হয়তো আপনি আমার থেকে একটু বেশি বোঝেন, তবে আমার মনে তেমন সায় দিচ্ছে না।
না না, এখন জগদীশের সাথে মিলতে হবে, না হলে আনন্দের ব্যাপার নিয়ে বিপদে পড়ব।
আমি আবারও আপনাকে একবার বলছি, একবার ভেবে দেখুন।
আমি অনেক ভেবেছি, শেষে এই সিদ্ধান্ত নিলাম যে বিকেলেই তুমি আর আমি মিলে জগদীশের ঘরের জায়গা দেখতে যাব।
আমাকেও যেতে হবে?
তা নয় তো কি, তোমাকে আমি বসিয়ে বসিয়ে মাইনে দেব নাকি?
ঠিক আছে, তাহলে আর কি করবার, বিকেলেই আমরা রওনা দেব।
আসুন আসুন বাবু, আপনার জন্য অপেক্ষা করছিলাম, আপনি যে এসেছেন আমি বড্ড খুশি হয়েছি। তুমি তো দেখছি আমাকে পদে পদে খুশি করে দিচ্ছ। এভাবে আমার সাথে মিলে থাকলে তোমার কিন্তু অনেক লাভ। তা আমি বুঝতে পেরেছি। এবার আসুন তো, এখানটায় দাঁড়ান, আমি এখানেই ঘর বানাবো। তুমি এখানে ঘর বানাবে? এই জায়গাটা তো তেমন সুবিধের মনে হচ্ছে না। কয়েকটা দিনের তো ব্যাপার বাবু, তারপর না হয় আবার আগের জায়গায় ঘর তুলবো। তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। হ্যাঁ বাবু, আমার যেটা ভালো মনে হবে আমি তো সেটাই করব। জগদীশ, জগদীশ, আমাদেরকে বাঁচাও, আমরা বানের জলে ভেসে যাচ্ছি। জগদীশ! বাঁচানোর জন্য তো আপনাদেরকে ধাক্কা মারিনি, আমার কাছে যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছি।
কথায় আছে না, চোরের দশ দিন আর গৃহস্থের একদিন। তারপর জগদীশ দাদা, এবার মনে হচ্ছে গ্রামটা ঠিক আগের মতোই হয়ে যাবে। হ্যাঁ,
আগের মতো হবে না, আগের থেকে আরো ভালো হবে, কারণ এখন আর গ্রামে চন্দ্রকান্ত বাবু নেই।
এবার সরকার গ্রামের উন্নয়নের জন্য যত পয়সাই দিক না কেন, সবকিছু দিয়ে গ্রামের উন্নয়ন হবে।
একদম ঠিক কথা বলেছিস, আমাদের এবার সকলে মিলে একসাথে হয়ে কাজ করতে হবে।
এই গ্রামটাকে আরো সুন্দর করে তুলতে হবে আমাদেরকে। মানে আমরা যদি নিজেরা উদ্যোগ নিই তাহলে গ্রামের সবাই সহায়তা করতে রাজি হবে।
তাহলে আর কি, নদীর বাঁধ নির্মাণ করা হয়ে গেছে, এখন নদীর জল আর গ্রামে ঢুকতে পারবে না।
আমাদের বাড়িঘর আবার আগের মতো হয়ে যাবে তো?
একদম আগের মতো হয়ে যাবে, আমাদেরকে আর কষ্ট করে গাছে বসবাস করতে হবে না।
আমি তো এটাই চেয়েছিলাম, এই দিনটার অপেক্ষায় আমি ছিলাম দাদা। আমার বড্ড খুশি খুশি লাগছে।
আমারও কি কম খুশি লাগছে রে, নিজের বসত বাড়ি ফিরে পেয়েছি, এর থেকে আর বেশি খুশি কিসে হব?
চলো আমরা বাড়িতে ফিরে যাই, তারপর নিজেদের বাসস্থান ঠিক করি। আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।